So friends, আমি কৌশিক বারিক, তোমরা দেখছো কৌশিক বারিক ইউটিউব চ্যানেল। আজ আমি চলে এসেছি ধনিয়াখালি তাঁতপুর, এখানে ক্ষেপিমা সাউন্ড আজ দশহরা উপলক্ষে রোড শো করছে। আর রিয়েল কিং আছে সামনেই আছে, রিয়েল কিং বাজছে, কম্পিটিশান হবে না পার্টির ছেলেরা যেটা বললো। এখন রোড শো করছে ক্ষেপিমা সাউন্ড, মাধবদা নিজে বাজাচ্ছে। ভিডিওটা দেখতে থাকো কেমন কি বাজছে।
ক্ষেপিমা সাউন্ডকে ভয় দেখাচ্ছিস, এই দু চারটে খ্যাক শিয়াল নিয়ে, যাদের এখনো দাঁতও বেরোয়নি, শুনে রাখ, তোদের বাপকেও ভয় দেখিয়েছিস, তোদেরকেও এখন ভয় দেখাবো। কোন ওঝা এলেও নুন পোড়া জল পোড়া দিয়ে ঠিক করতে পারবে না, বুঝেছিস?
মাল এখন আস্তে আস্তে বাজাচ্ছে রিয়েল কিং।
রিয়েল কিং সাউন্ডের কাছে হেরে গিয়ে কাছে হেরে গিয়ে পাড়ায় তো গিয়ে খুব বড় বড় ডায়লগ মেরেছিস ডায়লগ মেরেছিস যে রিয়েল কিং সাউন্ডকে হারিয়ে দিয়েছি হারিয়ে দিয়েছি। আরে তোর তো লজ্জা উচিত। মিথ্যে কথাগুলো মিথ্যে কথাগুলো পাড়ার মাচায় মানায়, ময়দানে নয় ময়দানে নয়। আজ তোকে এমন ভাবে হারা এমন ভাবে হার জেতার ব্যাপারটা তার ব্যাপারটা তোকে ভালো করে বুঝিয়ে দেবো।